জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজনীতিতে আসছে তৃতীয়_শক্তি, সেরকম একটি রিপোর্ট প্রকাশ করেছে আমার দেশ। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরে আলোচনা হয়ে আসছিল Bangladesh এ জামায়াত ও বিএনপির বাহিরে একটি তৃতীয়_শক্তি রাজনৈতিক জোট গঠন করবে। সেটি আসলেই কারা, এখন কিছুটা স্পষ্ট হয়েছে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুর মুখ থেকে। প্রিয় দর্শক, এই জোট নিয়ে কিন্তু তারা বেশ কয়েকদিন ধরে বৈঠক করে আসছিল। গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি সহ সমমনা বেশ কয়েকটি দল। তারা চাচ্ছে যে Bangladesh এ একটি মধ্যম পন্থার রাজনীতি করতে, যে মধ্যম পন্থা দিয়ে তারা সামনে যে বিএনপি জামায়াতের বাইরে অন্য একটি বড় একটি জোট গড়ে তোলার, সেটি আসলে কতটুকু তাদের ফলপ্রসূ হয় এবং সামনে জাতীয় নির্বাচনে তারা কতটুকু প্রভাব ফেলতে পারে সেটি আসলে সময়ের ব্যাপার। তবে তাদের এই জোট নিয়ে যে সামনে এগোতে যাচ্ছে সেটি প্রকাশ করেছেন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক বড় পরিবর্তনের আভাস মিলেছে। এবার গঠিত হতে যাচ্ছে এক নতুন রাজনৈতিক বলয়, যাকে বলা হচ্ছে তৃতীয়_শক্তি। বিএনপি ও জামায়াতের বাইরে গিয়ে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরির লক্ষ্যেই এ জোট গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিএনপি ও জামায়াতের বাইরে তৃতীয় আরেকটি রাজনৈতিক শক্তি হিসাবে এটি গড়ার জন্য এই জোট গঠন করা হচ্ছে। ইতিমধ্যে মোট ৫টি রাজনৈতিক দল ও কয়েকটি প্ল্যাটফর্ম এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছেন। সেগুলো হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ইউনাইটেড পিপলস Bangladesh, আপ Bangladesh এবং গণতন্ত্র মঞ্চের একটি দল। এই ৫টি সংগঠন এখন পর্যন্ত ঐক্যমত্যে পৌঁছেছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলকে যুক্ত করার চেষ্টা চলছে। আলোচনায় বনিবনা হলে তৃতীয়_শক্তি পরিধি আরও বড় হতে পারে। বলা হয়েছে যে আলোচনায় যদি মোটামুটি তারা একটি অবস্থানে এসে পৌঁছতে পারে তাহলে এই রাজনৈতিক জোটটি আরও বড় হবে। Bangladesh এ এছাড়াও অনেকগুলো রাজনৈতিক দল আছে ছোট ছোট, সেগুলো হয়তো এই দলে এসে যোগ দিতে পারে, এরকমটি আশা করছে এবি পার্টি সহ এনসিপির নেতারা। এই উদ্যোগ নতুন নয়, গত কয়েক মাস ধরেই তৃতীয় রাজনৈতিক বলয়ের আভাস পাওয়া যাচ্ছিল। কয়েক মাস ধরে তারা চেষ্টা করে আসতেছে যাতে তৃতীয় একটি জোট গঠন করা যায়। রাজনৈতিক বলয়ের আভাস পাওয়া যাচ্ছিল অক্টোবরে অনুষ্ঠিত জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও নির্বাচনী ঐক্য ক্ষমতা না জনতা শীর্ষক আলোচনা সভা ছিল এ প্রক্রিয়ায় প্রথম বড় পদক্ষেপ। পরের মাসে আরেকটি সভায় একই দলগুলো ভবিষ্যৎ রাজনৈতিক রূপরেখা দিকে আরও কাছাকাছি আছে।
এরই ধারাবাহিকতা ৫ নভেম্বর পল্টনের রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকে ৬টি দল অংশ নেয়: এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, এবি পার্টি ও গণতন্ত্র মঞ্চ। এখানে শুধু নির্বাচন নয়, বরং জুলাই সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়নকে প্রধান লক্ষ্য হিসেবে আলোচনা করা হয়। নতুন জোটকে ঘিরে সবচেয়ে সরাসরি ঘোষণা এসেছে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর কাছ থেকে। ফেনীর একটি জনসংযোগ অনুষ্ঠানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, সব মিলিয়ে বলা যায়, Bangladesh এর রাজনীতিতে দীর্ঘদিন ধরে চলে আসা দুই শক্তির বাইরে এবার গড়ে উঠছে তৃতীয় একটি বিকল্প বলয়। জুলাই অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে নতুন প্রজন্ম নেতৃত্বাধীন দলগুলো কী ধরনের রাজনৈতিক কাঠামো দাঁড় করায়, তা এখন দেশের রাজনৈতিক বড় আলোচনার বিষয়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে ছিলেন সেজন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।